মোমিনদের সম্পর্কে আল্লাহ শুরুতে বলেছেন যে সকল ইমানদারের সফল কাম হবেন সার্থক হবেন এবং বিফলে না তাদের জীবন সাধনা আমলের সাধনা ইমানের সাধনা সেই সকল সকলদের সাত আটটা মার্কা আছে আলামত আছে তার ভিতরে আল্লাহ সুম একটি আলামত উল্লেখ করেছেন যারা তাদের আমানত এবং ওয়াদা এগুলোর প্রতি খেয়াল করে এই সমস্ত লোকেরা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে তাহলে নবীগণের চরিত্র ওয়াদা করে ওয়াদা রক্ষা করা মোমেনদের মধ্যে যারা সফল কাম জান্নাতি সে সকল মোমেনদের চরিত্র হবে ওয়াদা করে ওয়াদা রক্ষা করা আর এর বিপরীতে যারা ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না তাদেরকে মুনাফেক বলা হয়েছে মুনাফেকের আলামতের মধ্যে থেকে একটা হলো ওয়াদা করে ওয়াদা খেলাপ করা নবী আলী সালাতাম ওয়াদা খেলাফকারী সম্পর্কে বলেছেন যে ব্যক্তি ওয়াদা করে ওয়াদা খেলাপ করবে প্রতিশ্রুতি রক্ষা করবে না কেয়ামতের দিন ওই ব্যক্তির পেছনে একটি পতাকা লাসমত আলা ঝুলিয়ে দিবেন লেখা থাকবে এটা হলো এই ব্যক্তির অমুক প্রতিশ্রুতি ভঙ্গের নিশানা আলামত নমুনা মার্কা সবাই দেখে বুঝবে যে হলো গাদ্দার দুনিয়াতে মানুষের সাথে কথা দিয়ে কথা রাখতো না এর ভিতরে স্পেশালি যারা জনপ্রতিনিধি যারা জনগণের নেতৃত্ব দিয়ে থাকেন সেই সকল লোক সম্পর্কে সহি মুসলিম রেখা দিতে আসছে নেবে আলিসুস বলেছেন আলা ওয়ালা গাদরা আজামু গাদ্দরাম মিন আমির আম্মা অর্থাৎ জনপ্রতিনিধি যারা জনগণকে নেতৃত্ব দেয় যায় তারা যারা সেই সকল লোকেরা যদি জনগণের সাথে প্রতিশ্রুতি দিয়ে সেই ওয়াদা ভঙ্গ করেন কোনো রকম ফুসলায় ফাসলাই মিথ্যা ওয়াদা অঙ্গীকার করে ভোট আদায় করে এরপরে বলে যান তো এদের চাইতে বড় গাদ্দার এদের চাইতে বড় ওয়াদা খেলাপকারী এদের চাইতে বড় প্রতিশ্রুতি ভঙ্গকারী আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না তার মানে সাধারণ মানুষেরা ব্যক্তিগতভাবে একজন একজনের সাথে অঙ্গীকার করে যদি সেই ওয়াদা খেলাফ করেন তাহলে এই ওয়াদা খেলাপ করাটা যদি একটি অপরাধ হয় তো একজন জনপ্রতিনিধি একজন নেতা তিনি তার জনগণের সঙ্গে যে অঙ্গীকার করেন যে প্রতিশ্রুতি দেন সেটা ভঙ্গ তার করার বহুগুণ বেশি জঘন্য অপরাধ কারণ একজন জনপ্রতিনিধি যদি একটি আসনে নির্বাচন করেন আর সেই আসনে যদি দুই লাখ বা তিন লাখ ভোটার থাকেন তার মানে তিন লাখ ভোটারের কাছেই তিনি কি করছেন এই অঙ্গীকারটা করছেন এই অঙ্গীকারটা যদি তিনি রক্ষা না করেন তাহলে তিন লক্ষ লোকের সঙ্গে তিনি কি করলেন ওয়াদা ভঙ্গের অপরাধ করলেন তেমনি ভাবে যদি জাতীয় নেতা হন সারা দেশকে নেতৃত্ব দিয়ে থাকেন সেরকম নেতা যদি একটি ওয়াদা করেন আর ওয়াদা খেলাপ করেন তাহলে দেশের যত জনগণ আছে ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি জনগণের সঙ্গে ওয়াদা খেলাপ করলে আঠারো কোটি বার ওয়াদা খেলাপ করলে যেরকম অপরাধ হতো একটি ওয়াদা খেলাপ করলে শুধুমাত্র ওরকম গুণা হবে কি দিন কি অবস্থা হবে এদের আল্লাহ তালা আমাদের নেতা নেত্রীদেরকে এমন ওয়াদা এবং প্রতিশ্রুতি থেকে বাঁচিয়ে রাখুন যা তারা পূরণ করতে পারবেন না তারা যেন জনগণের সাথে মিথ্যা প্রতিশ্রুতি না দেন সেরকম বিবেক সেরকম চেতনা আল্লাহ তারা তাদের মধ্যে সৃষ্টি করে দেন সময়তে ভাইরা জনগণের সঙ্গে যে প্রতিশ্রুতি দেওয়া হয় এখানে শুধুমাত্র ওয়াদা খেলাফের গুনাই হয় না প্রতারণার গুনাও হয় কারণটা ধোকা দেওয়া লোভ দেখা তাদের কাছ থেকে ভোট আদায় করা অতএব এই সমস্ত অপরাধ যারা সংগঠন করবে আল্লাহর কাছে কেমতের দিন তাদের রক্ষা বড় কঠিন একটি বিষয় কারণ এখানে বান্দার হক এবং বান্দার অধিকার সংশ্লিষ্ট আর এই আঠারো কোটি মানুষের কাছ থেকে দুই তিন লক্ষ মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে তারপরে কি আমাদের মাদানে পার পাওয়ার মতো কঠিন কাজ আর হতে পারে না শুভ বুদ্ধির উদ্রেক হোক আমাদের আমরা যেন এই জাতীয় মিথ্যা প্রতিশ্রুতি এবং ওয়াদা থেকে বেঁচে থাকি শুধু নেতারাই নন নেতারাই নন আমরাও ব্যক্তিগত জীবনে অনেক মিথ্যা প্রতিশ্রুতি মানুষের সাথে দিয়ে থাকি আর আমরা যদি মিথ্যা প্রতিশ্রুতির চর্চা করি তাহলে আমাদের নেতারাও কি করবেন সেটাই করবেন কারণ তারা আমাদেরই মধ্য থেকেই একজন অতএব আমাদের সবাইকে ব্যক্তিগতভাবে কি করতে হবে ওয়াদা রক্ষা করার ব্যাপারে আরো বেশি সচেতন হতে হবে সাবধান হতে হবে আল্লাহ তারা আমাদের সবাইকে তৌফিক দান করুন